আলাইকুম, স্বাগতম Anik's Bangla Law Lecture, বাংলায় আইনের সহজ ও বিস্তারিত আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় ড্রাফটিং অথবা মুসাবিদা। তো ড্রাফটিং অথবা মুসাবিদা আমাদের বার কাউন্সিল রিটেন এক্সামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা প্রিলিতে হচ্ছে মুসাবিদা সম্পর্কে পড়িনি বা ড্রাফটিং সম্পর্কে দেখিনি, কিন্তু রিটেনে আমাদের মুসাবিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। সুতরাং একটা মুসাবিদা কিভাবে হচ্ছে লিখতে হয় এবং একটা মুসাবিদা কি কি অংশ নিয়ে হচ্ছে একটা মুসাবিদা আপনারা সাজাবেন, লিখবেন এবং কিভাবে হচ্ছে আপনারা কোর্টের যখন প্র্যাকটিস করবেন সেই সময়ও হচ্ছে একটা মুসাবিদা বা ড্রাফটিং আপনারা কিভাবে করবেন, কোন কোন বেসিক রুলসগুলো আপনারা ফলো করবেন, সেই নিয়ে আমরা আজকে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ড্রাফটিং আমরা যে করব তার আগে আমি আপনাদের একটা সহজ বিষয় আপনাদের বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে ড্রাফটিং করবেন সেই ক্ষেত্রে আপনাদের এত বড় একটা খাতা দিবে পরীক্ষায়। হ্যাঁ, এত বড় একটা খাতা দিবে পরীক্ষায়। তো এই যে খাতাটা আপনারা পাবেন পরীক্ষার খাতায়, তো ড্রাফটিংটা যখন করবেন তো সেই ক্ষেত্রে আপনাদের একটা স্ট্যান্ডার্ড মার্জিন রাখতে হবে। এই ড্রাফটিং এর খাতা আপনাকে এত লম্বা একটা খাতাই দিবে। হ্যাঁ, আবার আপনার যখন কোর্টের যে কার্টিস পেপারগুলো থাকে সেগুলো এত লম্বাই হয়ে থাকে, এই যে সাইজটা এরকম হয়ে থাকে 10 বাই 15 এরকম একটা সাইজ হয়ে থাকে, এদিকে 10 এদিকে 15 ইঞ্চি, এদিকে 10 ইঞ্চি এদিকে 15 ইঞ্চি একটা সাইজের পেপার আপনাকে দিবে। তো এইখানে একটা এই মুসাবিদা করার জন্য আপনাদের স্ট্যান্ডার্ড যেই মার্জিনটা আছে সেটা হচ্ছে কি উপরের দিকের অংশ থেকে হচ্ছে কি আপনার 3 ইঞ্চি পরিমাণ আপনার একটা মার্জিন করতে হবে এবং বাম পাশে হচ্ছে 2 ইঞ্চি, উপরের দিকে হচ্ছে 3 ইঞ্চি, বাম পাশে 2 ইঞ্চি এবং নিচে হচ্ছে হাফ ইঞ্চি, এদিকে হচ্ছে 1 ইঞ্চি, এরকম একটা মার্জিন আপনার করতে হবে। ধরেন এখান থেকে ধরেন শুরু করলেন, এরকম দিলেন, এই যে মার্জিনটা করলেন, উপরের ধরেন এখানে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, আর এখান থেকে এখানে এই যে এই মার্জিনটা হবে আপনার 2 ইঞ্চি বাম সাইডে এবং নিচের অংশটা হবে আপনার হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, আর এইদিকে হচ্ছে আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি। এরকম এতটুকু অংশের মধ্যে হচ্ছে কি আপনার ড্রাফটিংটা করতে হবে। এবং ড্রাফটিং এর ক্ষেত্রে আপনাদের যে প্রত্যেকটা পেজ আছে সেই প্রত্যেকটা পেজে সর্বোচ্চ আপনার 18 থেকে 20-22 লাইনের উপরে আপনারা লিখবেন না। ড্রাফটিং এর পেপারে আপনারা 18 থেকে 20-22 এরকম লাইনের উপরে লিখবেন না, 20-এর ভিতরে আপনারা লেখার চেষ্টা করবেন, তাহলে সুন্দর হবে ড্রাফটিংটা। এখন আমরা দেখার চেষ্টা করব যে একটা ড্রাফটিং এ আপনি কি কি বিষয় উল্লেখ করবেন, আপনার মুসাবিদায় আপনার কি কি বিষয় উল্লেখ করবেন। তো একটা মুসাবিদা লিখতে গেলে মেনলি হচ্ছে তিনটা পার্টের প্রয়োজন হয়। মেনলি তিনটা পার্টের প্রয়োজন হচ্ছে, সেগুলো কি কি? এক নাম্বার হচ্ছে the heading or title part, দুই নাম্বার হচ্ছে বডি পার্ট, 3 নাম্বার হচ্ছে আপনার রিলিফ পার্ট, আপনি কি প্রতিকার চান। এর সাথে দুইটা বিষয় আমাদের এডিশনালি যোগ করতে হয় মাঝে মধ্যে সার্কামস্টেন্স অনুযায়ী, সেগুলো হচ্ছে কি দ্য ফুটার এই অংশটা এবং আদার্স এসেনশিয়াল। এবং এই যে ফুটার্স এবং এসেনশিয়াল ইত্যাদির মধ্যে কি কি বিষয় থাকবে আমরা সেগুলো এখন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই যে পাঁচটা অংশ এখানে উল্লেখ করলাম একটা ড্রাফটিং বা মুসাবিদায় আপনার লাগে, সেগুলো হচ্ছে কি সর্বপ্রথমে হচ্ছে একটা হেডার অথবা টাইটেল, হেডিং অথবা টাইটেল। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে বডি পার্ট, বডি পার্ট যেখানে আপনার বিস্তারিত আলোচনা থাকবে। 3 নাম্বারটা হচ্ছে কি রিলিফ, প্রতিকার প্রার্থনা, আপনি কি প্রতিকার প্রার্থনা করছেন। 4 নাম্বারটা হচ্ছে ফুটার। হ্যাঁ, ফুটারে আপনি এসেনশিয়াল কিছু বিষয় থাকে সেগুলো সব ড্রাফটিং এ লাগে না, কিছু কিছু ড্রাফটিং এর ক্ষেত্রে লাগে, এবং হচ্ছে আদার্স এসেনশিয়ালস যেগুলো হচ্ছে সার্কামস্টেন্সিয়াল বিষয় অনুযায়ী হচ্ছে আপনার নির্ভর বিষয়বস্তুর উপর নির্ভর করে আপনার উল্লেখ করতে হয়। তো এখন আমরা যে বিষয়টা দেখব যে একটা ড্রাফটিং এ কি কি বিষয় উল্লেখ থাকে, এর সাথে আমরা একটা ডেমো ড্রাফটিং দেখার চেষ্টা করব, তাহলে আমরা বিষয়টা ইজি করে ক্যাপচার করতে পারবো এবং বুঝতে পারবো। তো প্রথমে যদি আমি দেখি যে একটা ড্রাফটিং এ ধরেন আমি এখানে একটা সিভিল ড্রাফটিং এর ডেমো আমি দেখাইলাম, যে ড্রাফটিংটার নাম হচ্ছে কি আরজি খারিজের জন্য একটা মুসাবিদা, আরজি খারিজের একটা মুসাবিদা এখানে আমি দেখাইলাম। তো এইটার সাথে আমরা এটা রিলেট করে পড়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম একটা ড্রাফটিং এর সর্বপ্রথম যে অংশটা সেটা হচ্ছে হেডিং অর টাইটেল, এটা হচ্ছে এক নাম্বার পার্ট, হেডিং অর title এক নাম্বার পার্ট। এখানে আমার কি কি বিষয় থাকবে? সর্বপ্রথম থাকবে হচ্ছে আদালতের নাম, কোন আদালতে হচ্ছে আপনি মামলা বা মোকদ্দমাটা নিয়ে গেছেন, দায়ের করেছেন সেটা। 2 নাম্বারটা হচ্ছে কি মোকদ্দমা বা মামলার নম্বর, প্রত্যেকটা মোকদ্দমার একটা নম্বর থাকে, কোর্ট থেকে আপনাকে দিয়ে দিবে, সেই নম্বরটা আপনার এখানে বসাতে হবে। তারপর হচ্ছে বাদী ও বিবাদীর পরিচয়, ঠিকানা, এর একটা বর্ণনা আপনার লিখতে হবে। বর্তমানে সিপিসির যে অ্যামেন্ডমেন্ট আসছে 2025 অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স 2025, সেখানে হচ্ছে আরেকটু বিষয় অ্যাড করে দিয়েছে, যেমন এনআইডি এবং এর সাথে হচ্ছে ইমেল অ্যাড্রেস ইত্যাদি অ্যাড্রেস, মোবাইল নাম্বার অ্যাড করে দিয়েছে, এখানে আগে এগুলা লাগতো না। তারপর হচ্ছে কি মামলার বিষয় এবং মূল্যমান, মামলার বিষয় এবং মূল্যমানটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ কেননা মামলার বিষয় এবং মূল্যমানের উপরই নির্ভর করে কোর্টে কোন কোর্টে যে আপনি মোকদ্দমা বা মামলা দায়ের করবেন সেটা নির্ভর করে। তো এটা মূল্যমানের উপর হচ্ছে কোর্টের নাম নির্ভর করে, এটা এখানে লিখতে হবে। এবং এখানে আরেকটা বিষয় লেখা হয় যে এতটুকু অংশের পরে লেখা হয় যে বাদী পক্ষের বা বিবাদী পক্ষের বিনীত নিবেদন এই যে বলে পরের অংশটা যেটা বডি পার্ট সেটা শুরু হয়। তো এর বডি পার্টের আগের অংশগুলো কি কি? আদালতের নাম, তারপর হচ্ছে মামলার নম্বর, বাদী ও বিবাদীর পরিচয়, ঠিকানা, তারপর হচ্ছে মামলার বিষয় এবং মূল্যমান। এই যে এখানে আমি যদি একটা ডেমো যেটা লিখছি তার সাথে যদি রিলেট করে দেখি, ধরেন এখান থেকে এতটুকু হচ্ছে আমার হেডিং পার্ট, Heading or title part. এখানে আমি কি কি দিয়েছিলাম? সর্বপ্রথম বলছিলাম আদালতের নাম, এই যে মোকাম বিজ্ঞ তৃতীয় যুগ্ম জেলা জজ আদালত নরসিংদী। হ্যাঁ, এটা হচ্ছে নরসিংদী তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতের কাছে দিলাম। ধরেন এখানে মোকদ্দমার মূল্যমান হচ্ছে 30 লাখ টাকা। 30 লাখ টাকার একটা মামলা হচ্ছে আমি দায়ের করলাম কোথায়? তৃতীয় যুগ্ম জেলা জজ আদালত নরসিংদীতে। তারপর হচ্ছে কি মামলার নম্বর, একটা নম্বর দিতে হয়। এখানে দিলাম দেওয়ানি মোকদ্দমা নাম্বার 130/2025, 2025-এর 130 নাম্বার দেওয়ানি মোকদ্দমা নাম্বার এখানে দিলাম। তারপর আসি কি বাদী ও বিবাদীর পরিচয়। এটা হচ্ছে বাদীর পরিচয়, এটা হচ্ছে বিবাদীর পরিচয়। তো এই যে বাদীর পরিচয় এখানে কি কি দিলাম, যে বাদীর নাম ধরে নিলাম একজন করিম মিয়া, তার পিতা আব্দুল কাদের মুন্সি, ঠিকানা লাখপুর বেলাব নরসিংদী, সে হচ্ছে বাদী। বিবাদী কি যে ইমন মিয়া, পিতা গোলাপ মিয়া, ঠিকানা ধরে নিলাম লাখপুর বেলাব নরসিংদী, সে হচ্ছে কি বিবাদী। তো নতুন অ্যামেন্ডমেন্ট যেটা আসছে তার প্রেক্ষিতে আরো একটা বিষয় অ্যাড করতে হবে যে বাদীর এনআইডি নম্বর, বিবাদীর এনআইডি নম্বর, জিমেল অ্যাড্রেস ইত্যাদি, যারা ডিজিটাল ওয়েতে সমন জারি বা বিভিন্ন ইনফরমেশন পাঠাতে পারে। তারপরে আসি কি যে মামলার বিষয়বস্তু এবং মূল্যমান। ধরেন মামলার বিষয় হচ্ছে কি বিবাদী পক্ষের দেওয়ানি মোকদ্দমা, দেওয়ানি কার্যবিধি 7 আদেশের 11 বিধি অনুযায়ী বাদী আরজি খারিজের আবেদন। মানে বাদী একটা আরজি আদালতে উপস্থাপন করছে, সেই আরজিটা যেন খারিজ করে দেয়, এই জন্য দেওয়ানি কার্যবিধির 7 আদেশের 11 বিধি অনুযায়ী হচ্ছে আরজি খারিজের জন্য আবেদন দায়ের করছে বিবাদী পক্ষ। হ্যাঁ, এখানে মোকদ্দমার মূল্যমান ধরে নিলাম 30 লাখ টাকা। 30 লাখ টাকার একটা মোকদ্দমা নিয়ে হচ্ছে আরজি দাখিল করছে হচ্ছে বাদী করিম মিয়া। তো বিবাদী ইমন মিয়া বললো কি যে আদালতের কাছে এই যে এই দরখাস্তটা মুসাবিদাটা করলো সেটা হচ্ছে কি 7 দেওয়ানি কার্যবিধি 7 আদেশের 11 বিধি অনুযায়ী এই মোকদ্দমাটা যেন এই যে মোকদ্দমার যে আরজি সেটা যেন খারিজ করে দেয়। তো এতটুকু হচ্ছে আমার প্রথম অংশ, হেডিং পার্ট বা টাইটেল পার্ট। দ্বিতীয় অংশ আমার কি আছে? Body part. দ্বিতীয় অংশ আছে কি আমার বডি পার্ট। বডি পার্টে কি কি বিষয় থাকবে? মামলার বিষয়বস্তুর বিস্তার বা ঘটনার ধারাবাহিক বা বিস্তারিত বর্ণনা। বডি পার্টের যে মূল বিষয়টা সেটা আসবে কি মামলার বিষয়বস্তুর ঘটনার বিষয়বস্তুর বা ঘটনার ধারাবাহিক একটা বর্ণনা। তারপর আসবে কি মামলার উদ্ভবের কারণ, দিন, তারিখ, প্রতিকার, প্রার্থনার যৌক্তিকতা। মামলার কিভাবে কজ অফ অ্যাকশন কি, তারপর হচ্ছে উদ্ভবের কারণ, দিন, তারিখ, প্রতিকার ইত্যাদি বিষয় বডি পার্টে থাকবে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট অংশ সেটা বডি পার্টে দেখাতে হবে, সেটা হচ্ছে কি যে আদালতের এখতিয়ার সমূহের বর্ণনা করতে হবে। যে আদালতের আর্থিক এখতিয়ার আছে আদালতের মোকদ্দমাটা নেওয়ার, এই আদালতের আঞ্চলিক এখতিয়ার আছে মোকদ্দমাটা নেওয়ার ইত্যাদি বিষয়ে হচ্ছে কি একটা বিস্তারিত বর্ণনা থাকবে 2 নাম্বার অংশে, যেটা হচ্ছে বডি পার্ট। তো বডি পার্টের এখানে আমি একটা ডেমো, এখানে যে লেখাটা শুরু করবেন কিভাবে, যে বিবাদী পক্ষের বিনীত নিবেদন এই যে, অথবা যদি বাদী আর দরখাস্ত থাকে তখন কি বাদী পক্ষের বিনীত নিবেদন, এই যে এই বলে হচ্ছে আপনি এই যে এই বিষয়গুলো উল্লেখ করবেন যে মামলার বিষয়বস্তু বা ঘটনার ধারাবাহিক বর্ণনা, তারপর হচ্ছে কি মামলার উদ্ভবের কারণ, দিন তারিখ, প্রতিকার ইত্যাদি, তারপর হচ্ছে আদালতের এখতিয়ার আছে কিনা ইত্যাদি, এখানে একটা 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 করে বর্ণনা করবে। ঠিক আছে, ধরেন এক নম্বর পয়েন্ট দিয়ে বললেন যে বাদী এমুক, পিতা এমুক, বিবাদী এমুক, পিতা এমুক হচ্ছে এই বিষয়ে একটা মোকদ্দমা দায়ের করা হয়েছিল। তো মোকদ্দমা দায়েরের কারণটা উল্লেখ করবেন যে এত এত এই জমির এতটুকু অংশ এই হিসেবে মোকদ্দমা দায়ের করা হয়েছে। তো পরবর্তীতে হচ্ছে এরকম এরকম তফসিলভুক্ত জমি এরকম এরকম ইত্যাদি বর্ণনা দিবেন। পরে লিখলেন কি যে এই আপনি এখানে পরবর্তীতে উল্লেখ করবেন কি যে এই কোর্টের এই এখতিয়ার আছে, এই মামলা নেওয়ার আর্থিক এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার আছে। তারপরে আপনি আপনার যে দাবিটা সেটা উল্লেখ করবেন যে আরজি খারিজের জন্য হচ্ছে আপনি যে আবেদনটা করলেন, আরজি কেন খারিজ করবেন। ধরেন হচ্ছে যে বাদী পক্ষ, সে বাদী পক্ষ আরজি খারিজের যে চারটা কারণ আছে, আদেশ 7 দেওয়ানি কার্যবিধির বিধি 11-তে, তার মধ্যে একটা কারণ ধরেন কোর্ট ফি দেয়নি। হ্যাঁ, কোর্ট ফি না দেওয়ার কারণে হচ্ছে পরবর্তীতে আদালত বাদীকে আবার 21 দিনের সময় দিয়েছিল, 21 দিনের মধ্যেও সে দেয়নি। পরবর্তীতে এই জন্য আপনি বিবাদী পক্ষ আবেদন করলেন যেন তার আরজিটা খারিজ করে দেয়, তার আরজিটা খারিজ করে দেয়। তো বললেন যে কোর্টের আর্থিক এখতিয়ার আছে, তারপর হচ্ছে আঞ্চলিক এখতিয়ার ইত্যাদি এখতিয়ার আছে। তো এখানে পরবর্তীতে আপনি যে প্রতিকারটা চাইবেন, রিলিফ যে চাইবেন, এই অংশটুকু শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই অংশটুকু শেষ হয়েছে। এখন হচ্ছে 3 নাম্বার পার্ট, এটা হচ্ছে বডি পার্ট। এই যে এতটুকু অংশ হচ্ছে আপনার বডি পার্ট। এই যে এটা থেকে আপনার প্রতিকার শুরু হবে, রিলিফ। রিলিফ এখানে আপনি বলবেন কি, অতএব বাদী পক্ষে বিজ্ঞ আদালতের কাছে বিনীত আবেদন এই যে হচ্ছে মামলার যে এই যে এখানে বডি পার্টের যে বিষয়গুলো আছে এগুলো বিবেচনা করে হচ্ছে বাদী পক্ষের যে আর্জি উপস্থাপন করা হয়েছে সেটা যেন খারিজ করে দেওয়া হয়। কেননা বাদী পক্ষকে যথাযথ সময় দেওয়ার পরেও সে যে মোকদ্দমার যে কোর্ট ফি সেটা সে প্রদান করেনি, তার কারণে আর্জি খারিজ করে দেওয়ার জন্য একটা আবেদন করলেন। হ্যাঁ, এতটুকু করলেন, এতটুকু অংশ হচ্ছে আপনার রিলিফ পার্ট, আপনি কি প্রতিকার চান কোর্টের কাছে। হ্যাঁ, এবং বলে দিলেন এখানে সুন্দর ভাষায় যে আরো যদি কোনো রিলিফ থাকে সেটা যেন আপনাকে দেওয়া হয়, এবং এর সাথে আরো উল্লেখ করবেন যে অতএব এই বিষয়টা যদি আপনাকে প্রদান করা হয় তবে বাদী পক্ষ চিরকৃতজ্ঞ থাকবে বিজ্ঞ আদালতের কাছে। এরকম সুন্দর ভাষায় আপনি লিখে দিলেন। তারপরে আছে হচ্ছে কি the footer. The footer অংশে কয়েকটা বিষয় থাকে, কয়েকটা বিষয়ের মধ্যে এক নম্বর অন্যতম হচ্ছে হলফনামা থাকে, তারপর হচ্ছে তফসিল থাকে, তারপর হচ্ছে কি থাকে সত্যপাঠ থাকে, বাদীর স্বাক্ষর থাকে, এই ইত্যাদি অংশ থাকে। এখানে এই যে ধরেন এই অংশটুকু, এটা হচ্ছে ফুটার, এটা হচ্ছে কি ফুটার। ফুটার এখানে ধরেন হলফনামা থাকলো। তো হলফনামা কিভাবে লেখা হয়? হলফনামা লেখা হয় যে হলফনামা লিখে তারপর আপনি লিখলেন যে আমি, যেমন এখানে আমি বিবাদী পক্ষের পক্ষ থেকে যেহেতু লিখছেন, আমি ইমন মিয়া পিতা গোলাপ মোল্লা, ঠিকানা লাখপুর বেলাবো নরসিংদী, এনআই জাতীয় পরিচয় পত্র নং এত দিয়ে হচ্ছে এই মর্মে হলফ করিতেছি যে, বা এই মর্মে সত্য পাঠ করিতেছি যে উপরে উল্লেখিত বিষয় সম্পর্কে যে বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে সেগুলো সত্য এবং হচ্ছে কি সে সত্য এবং ঠিক বলে বিশ্বাস করে এবং সে এখানে সবকিছু সত্য বলে উপস্থাপন করছে ইত্যাদি একটা হলফনামা সে এখানে দিবে। এবং যদি পরবর্তীতে তফসিল থাকে, জমির বর্ণনা থাকে, তবে জমির বর্ণনাটা সেখানে উল্লেখ করে দিবে, এমুক এমুক বর্ণনা ইত্যাদি উল্লেখ করে দিবে। তারপর হচ্ছে কি যে হলফকারী যে আছে তার একটা স্বাক্ষর থাকবে এবং যার কাছে হলফ করা হয়েছে, হ্যাঁ, হলফ যে গ্রহণ করেছে কোর্টের অফিসার, তারও একটা স্বাক্ষর থাকবে এবং উকিল যিনি হচ্ছে নিযুক্ত অ্যাডভোকেট ওনারও স্বাক্ষর থাকে ইত্যাদি হচ্ছে যে আদার্স এসেনশিয়ালস যদি প্রয়োজন পড়ে। এখানে কি কি থাকে? কোর্ট ফিস উল্লেখ করা থাকে, ওকালতনামা উল্লেখ করা থাকে, আইনজীবীদের স্বাক্ষর উল্লেখ করা থাকে, মানে নিযুক্ত আইনজীবী যাকে আপনি নিযুক্ত করেছেন তার স্বাক্ষর থাকে। তারপর আরজির প্রতিটি পৃষ্ঠায় বাদীর স্বাক্ষর থাকে, যদি বিবাদী হয়, বিবাদীর দরখাস্ত হয় তবে বিবাদীর স্বাক্ষর থাকবে। তো ইত্যাদি বিষয় নিয়ে হচ্ছে কি একটা ড্রাফটিং বা মুসাবিদা করা হয়। তো আমি যদি একেবারে সামারিলি বলি, একটা ড্রাফটিং বা মুসাবিদায় আপনার মূলত পাঁচটা অংশ, মূলত অংশ থাকে তিনটা, হেডিং, বডি এবং রিলিফ। এর সাথে সার্কামস্টান্সিয়াল বিষয়গুলোর মধ্যে কি থাকে? ফুটার অংশ থাকে, যেখানে আপনার হলফনামা থাকে, তফসিল থাকে, তারপর হচ্ছে সত্যপাঠ এবং হচ্ছে সম্পত্তির বিবরণ, স্বাক্ষর থাকে হলফকারী, এবং আদার্স এসেনশিয়াল যদি প্রয়োজন পড়ে তবে হচ্ছে 5 নম্বর পয়েন্ট। আর অন্যথায় এই হেডিং, বডি এবং রিলিফটাই বেশি প্রয়োগ হয়। এর সাথে বেশি মাঝে মাঝে হচ্ছে কি ফুটার অংশ যেটা আছে, হলফনামা, তফসিল ইত্যাদি অংশ লিখতে হয়। আর কিভাবে একটা ড্রাফটিং করতে হয় এরকম একটা ডেমো আমরা দেখার চেষ্টা করেছি। এখানে মূল বিষয়টা হচ্ছে কি হেডিং, যে আপনি কোন কোর্টে মোকদ্দমাটা দায়ের করবেন সেটা উল্লেখ করা, তারপর হচ্ছে মোকদ্দমার বিষয় এবং মূল্যমানটা উল্লেখ করতে হবে যথাযথভাবে। এরপর আপনি কি প্রতিকার চান, তারপর হচ্ছে মামলা বা ঘটনার বিষয়বস্তু ইত্যাদি বর্ণনা করবেন, কি প্রতিকার চান ইত্যাদি বর্ণনা করবেন, হলফনামা দিবেন, সত্যপাঠ ইত্যাদি দিয়ে হচ্ছে সিগনেচারের মাধ্যমে আপনার একটা ড্রাফটিং সম্পন্ন হয়ে যাবে। তো আজকের ড্রাফটিং সম্পর্কে এই প্রথম আলোচনা। আমরা পরবর্তী লেকচারে দেখার চেষ্টা করব কয়েকটা ড্রাফটিং আমরা নিয়ে আলোচনা করব, দেওয়ানি কার্যবিধির কয়েকটা ড্রাফটিং দেখার চেষ্টা করব, তার সাথে দেখব হচ্ছে তামাদির কয়েকটা ড্রাফটিং, এসআর অ্যাক্টের ড্রাফটিং এবং সর্বশেষে দেখব ক্রিমিনাল কিছু ড্রাফটিং আমরা দেখার চেষ্টা করব, যেন আমরা পরীক্ষায় আমাদের বিষয়গুলো কাভার হয়ে যায়। যারা হচ্ছে এলএলবি অনার্সে আছে তারা ফাইনালের অনেক সময় ড্রাফটিং থাকে, তাদের জন্য এই লেকচারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে।